আইনস্টাইন, যাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী বললেও হয়তো অত্যুক্তি হয় না। এই প্রজন্মের আরেকজন সেরা বিজ্ঞানী স্টিফেন হকিং যার সম্পর্কে বলেছেন, একদিন এমন আসবে যেদিন গোটা পৃথিবীর ইতিহাস মাত্র 4 পাতাতেই লেখা যাবে, আর সেই 4 পাতার মধ্যে 3 পাতা জুড়েই থাকবে আইনস্টাইনের নাম। আইনস্টাইনের রসবোধ এবং কৌতুকপ্রিয়তা নিয়ে নানা গল্প প্রচলিত রয়েছে। এরকমই কয়েকটি গল্প আজ আমরা করব। ছেলেবেলা থেকেই যেখানে সেখানে অঙ্ক করার অভ্যাস ছিল আইনস্টাইনের। কখনো ঘরের মেঝেতে, কখনো টেবিলের ওপর। টেবিল ভর্তি হয়ে গেলে মাটিতে বসে চেয়ার অঙ্ক করতেন। একদিন ঘরের মধ্যে মইয়ের ওপর উঠে একটা ছবি টাঙাচ্ছিলেন। এমন সময় পা পিছলে মাটিতে পড়ে গেলেন। কোথায় আঘাত লেগেছে চিন্তা না করে তিনি তাড়াতাড়ি মাটির ওপরে একটা চক খড়ি দিয়ে কেন পড়ে গেলেন তার তত্ত্ব নির্ধারণ করার জন্য অঙ্ক কষতে আরম্ভ করলেন। তিনি বললেন, অঙ্ক করাটাই তার কাজ, কোথায় করছেন সেটা বিবেচনার বিষয় নয়। কৌতুকপ্রিয় এই মজার মানুষটি কিন্তু তার গবেষণাগারে একেবারে অন্য মানুষ। পায়ে মোজা নেই, গায়ের জামায় বোতাম নেই, প্যান্টের অবস্থা দেখলে মনে হয় সেটা পাজামা, মাথার চুলগুলো যেন ঝোড়ো কাকের বাসা। বাইরের কেউ সেখানে ঢুকলে অবাক হয়ে যায়, এই সেই জগৎ বিখ্যাত বিজ্ঞানী। পার্থিব কোনো কিছুর প্রতি তার কোনো আকাঙ্ক্ষা নেই। পারিপার্শ্বিক জগতের সুখভোগ আর আরাম সব কিছুই যেন তুচ্ছ তার কাছে। আপন সাধনায় মগ্ন থাকা এক সাধক বিজ্ঞানী তিনি। আইনস্টাইনের বাড়িটি ঘুরে এসে একবার একজন সাংবাদিক সবিস্ময়ে তাকে প্রশ্ন করেন, আপনার বাড়িতে গবেষণাগার কোথায় আর আপনার কাজের জন্য যন্ত্রপাতিই বা কোথায়? আইনস্টাইন সহাস্যে নিজের মাথাটা দেখিয়ে বললেন, এইটাই হলো আমার গবেষণাগার। আর হাতের পেন্সিলটি দেখিয়ে বললেন, এটাই হলো যন্ত্রপাতি। একবার আইনস্টাইন ট্রেনে চেপে যাচ্ছিলেন। চেকার সকলের টিকিট চেক করবার পর আইনস্টাইনের কাছে এসে টিকিট দেখতে চাইলেন, কিন্তু আইনস্টাইন কোথাও তার টিকিটটি খুঁজে পেলেন না। চেকার আইনস্টাইনকে চিনতে পেরে বললেন, স্যার, আপনাকে আমি চিনতে পেরেছি, আপনি নিশ্চয়ই টিকিট কেটে উঠেছেন, আপনাকে আর টিকিট দেখাতে হবে না।
আইনস্টাইন তাতেও যেন নিশ্চিন্ত হতে পারল না। চিন্তিত ভঙ্গিতে তিনি বললেন, না না না, ওটা আমাকে খুঁজে বার করতেই হবে। না পেলে আমি জানব কি করে আমি কোথায় যাচ্ছিলাম। আইনস্টাইনের সবথেকে বিখ্যাত আবিষ্কার হলো আপেক্ষিকতা তত্ত্ব। কিন্তু শুধু সাধারণ মানুষই নয়, দেশে বিদেশে তাবড় তাবড় বিজ্ঞানীদের কাছেও এই তত্ত্বটি ছিল একটি দুরূহ বিষয়। সঠিকভাবে কেউই তত্ত্বটি বুঝে উঠতে পারছিল না। একদিন এক তরুণ সাংবাদিক আইনস্টাইনকে বললেন, আপনি সংক্ষেপে বলুন তো আপেক্ষিকতা তত্ত্বটি কি? আইনস্টাইন কৌতুক করে বললেন, যখন একজন লোক কোনো সুন্দরীর সাথে 1 ঘন্টা গল্প করে তখন তার মনে হয় যেন সে মাত্র 1 মিনিট বসে আছে। কিন্তু যখন তাকে কোনো গরম উনুনের ধারে 1 মিনিট দাঁড় করে দেওয়া হয় তখন তার মনে হয় যেন সে 1 ঘন্টার উপর দাঁড়িয়ে আছে। এই হলো আপেক্ষিকতা তত্ত্ব। একবার বিখ্যাত গবেষণা পত্রিকা সায়েন্টিফিক আমেরিকান ঘোষণা করল, 3000 শব্দের মধ্যে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব যে সব থেকে ভালোভাবে ব্যাখ্যা করতে পারবে তাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। এই ব্যাপারে আইনস্টাইন মন্তব্য করেন যে, বন্ধুদের মধ্যে একমাত্র আমি এই প্রতিযোগিতায় অংশ নিইনি, কারণ আমার বিশ্বাস হয়নি যে মাত্র 3000 শব্দে আমি আপেক্ষিকতা তত্ত্ব ভালো করে বোঝাতে পারতাম। এত বড় বিজ্ঞানী হয়েও আইনস্টাইন ছিলেন কত সাধারণ। তিনি চিরজীবন নিজেকে বিজ্ঞানের শিক্ষার্থী হিসেবেই ভাবতে ভালোবেসেছেন। একবার এক পার্টিতে আইনস্টাইনকে চিনতে না পেরে এক তরুণী প্রশ্ন করলেন, আপনি কি করেন? আইনস্টাইন উত্তর দিলেন, আমি পদার্থবিজ্ঞানের ছাত্র। তরুণী অবাক হয়ে বললেন, আপনি এখনো ছাত্র? আর আমি তো গত বছরই পাশ করে গেছি। একটা ছোট্ট মেয়ে আইনস্টাইনের বাড়ির সামনে থাকতো। মেয়েটি শুনেছিল আইনস্টাইন ভালো অঙ্ক জানেন। স্কুলের কিছু অঙ্ক নিয়ে একদিন মেয়েটি হাজির হলো আইনস্টাইনের কাছে। আইনস্টাইন খুব যত্ন করে তাকে সব কটা অঙ্ক বুঝিয়ে দিলেন। মেয়েটি খুব খুশি, তুমি আমার স্কুলের মাস্টারদের থেকে অনেক ভালো অঙ্ক জানো। পরের দিন মেয়েটির মা সব জানতে পেরে আইনস্টাইনের কাছে এলেন। তার মেয়ে আইনস্টাইনের অমূল্য সময় নষ্ট করেছে আর বিরক্ত করেছে বলে তিনি লজ্জিত হলেন আর আইনস্টাইনের কাছে ক্ষমা চাইলেন। আইনস্টাইন বললেন, এতে ক্ষমা চাইবার কিছু নেই। আপনার মেয়ে আমাকে একটুও বিরক্ত করেনি। সে আমার কাছ থেকে যা শিখেছে আমি তার কাছ থেকে আরও অনেক বেশি শিখেছি। ওর সঙ্গে একটু অঙ্ক করে আমারও বেশ অঙ্কের চর্চাটা হয়ে গেল।
আইনস্টাইন জাতিতে ইহুদি ছিলেন। তিনি তখন জার্মানির ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডি কলেজে অধ্যাপনা করেন। সেই সময় জার্মানিতে ইহুদিদের ওপর খুব অত্যাচার চালানো হতো। একরকম সেই ভয়তেই বৈজ্ঞানিক আইনস্টাইনের ঠিকানাটি গোপন রাখা হতো। একদিন হঠাৎ ইনস্টিটিউটের প্রিন্সিপালের কাছে একটা টেলিফোন এলো। প্রিন্সিপাল তখন ছিলেন না। অন্য একজন রিসিভার ধরতে অপর দিকের ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, অধ্যাপক আইনস্টাইনের ঠিকানাটা একটু বলবেন? সঙ্গে সঙ্গে কঠোর কণ্ঠে জবাব এলো, তার বাড়ির ঠিকানা দেওয়ার অনুমতি নেই। ভদ্রলোক তখন কণ্ঠ নামিয়ে বিনয়ের সঙ্গে বললেন, আজ্ঞে আমি অধ্যাপক আইনস্টাইন, পথে বেরিয়ে ঠিকানাটা ভুলে গেছি, এখন বাড়ি ফিরতে পারছি না। তার আপেক্ষিকতা তত্ত্বটি বোঝাবার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে ছুটে বেড়াতে হতো আইনস্টাইনকে। এইরকমই ভিয়েনা বিশ্ববিদ্যালয় থেকে আপেক্ষিকতা তত্ত্ব সম্পর্কে বক্তৃতা দিতে যাওয়ার সময় আইনস্টাইনের ড্রাইভার আইনস্টাইনকে বললেন, স্যার আপনি তো অনেক জায়গায় বক্তৃতা দিলেন, এবার আমাকেও বলতে দিন। সব জায়গায় আপনি একই কথা বলেন। আপনার এই একই বক্তৃতা শুনতে শুনতে আমার একেবারে মুখস্থ হয়ে গেছে। ওরা তো আপনার চেহারাটা চেনে না, এর পরের বার আপনার জায়গায় আমি বক্তৃতা দিয়ে দেবো। আইনস্টাইন মজা করতে ভালোবাসতেন, তাই তিনি খুব সহজেই রাজি হলেন। আইনস্টাইন ড্রাইভারের পোশাক পরে গাড়িতে বসে রইলেন, আর ড্রাইভার আইনস্টাইনের পোশাক পরে মঞ্চে এসে আইনস্টাইনের মতো অঙ্গভঙ্গি করে মুখস্থ বক্তৃতা গড় গড় করে বলে গেল। বক্তৃতা শেষ হতে সকলে হাততালি দিল। শেষে একজন অধ্যাপক এসে বললেন, স্যার আপনার বক্তৃতায় আমি মুগ্ধ হয়ে গেছি, কিন্তু একটা জায়গায় আমি ঠিকমতো বুঝতে পারছি না, যদি একটু বুঝিয়ে দেন। ড্রাইভারটি পড়ল মহামুশকিল। সে তো শুধু তত্ত্ব কথা মুখস্থ করেছে, আসল জিনিস তো সে আত্মস্থ করতে পারেনি। কিন্তু সে আইনস্টাইনের ড্রাইভার, কাজেই বুদ্ধিতে সে অনেকের চেয়ে অনেক এগিয়ে। সে সপ্রতিভভাবে বলল, আরে এই সামান্য ব্যাপারটাও আপনি বুঝতে পারেননি? এই সামান্য জিনিসটা তো আমার ড্রাইভারও আপনাকে বুঝিয়ে দিতে পারবে। যান, গাড়িতে আমার ড্রাইভার বসে আছে, তার কাছ থেকে জেনে নিন। 1931 সালে বিখ্যাত কৌতুক অভিনেতা চার্লি চ্যাপলিন আইনস্টাইনকে আমন্ত্রণ জানান তার একটি শো দেখার জন্য। তখন চ্যাপলিনের সিটি লাইটস সিনেমার প্রদর্শনী চলছিল। শোয়ের শেষে তারা দুজন শহরের পথ ধরে হেঁটে যাচ্ছেন। তখন চ্যাপলিন আইনস্টাইনকে জিজ্ঞাসা করলেন, সবাই আমাকে খুব সহজেই বোঝে, এই জন্যই আমার এত জনপ্রিয়তা, কিন্তু মানুষ আপনাকে কেন এত পছন্দ করে সেটা তো বুঝলাম না। আইনস্টাইন সহাস্যে উত্তরে জানালেন, কেউ আমাকে সহজে বুঝতে পারে না যে, সেই জন্যই আমার এই জনপ্রিয়তা।
বিজ্ঞানী আইনস্টাইন ছিলেন একেবারেই আত্মভোলা, বেখেয়ালি ধরনের মানুষ। একবার এক সম্মেলন উপলক্ষে আইনস্টাইনের স্ত্রী স্বামীকে এক সেট নতুন পোশাক কিনে দেন, যাতে সেগুলো পরে তিনি সম্মেলনে বক্তৃতা দিতে যেতে পারেন। কিন্তু সম্মেলন শেষ হওয়ার পর আইনস্টাইন যখন ফিরে আসেন, তখন তিনি দেখলেন যেমনকার পুরনো পোশাক সেই পরেই আইনস্টাইন গেছেন, এদিকে নতুন পোশাক পরেই রয়েছে। ঘটনা দেখে লজ্জিত আইনস্টাইন হেসে বললেন, তোমার দেওয়া পোশাকটার কথা আমার মনেই ছিল না, দুঃখিত। আর আসল কথা কি জানো, ওরা তো আমার পোশাক দেখতে আসেনি, এসেছে আমার বক্তৃতা শুনতে। বেলজিয়ামের ব্রুসেলস রেল স্টেশন জমজমাট। গাড়ি, সুসজ্জিত বাদকের দল, বড় বড় অফিসার এবং লোকজন গমগম করছে। সকলেই অপেক্ষা করছে বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক আইনস্টাইনকে অভ্যর্থনা করার জন্য। বেলজিয়ামের মহারানীর আমন্ত্রণে উনি আসছেন, তাই এত রাজকীয় আয়োজন। যথাসময়ে ট্রেন এসে পড়ল, কিন্তু আইনস্টাইনকে কেউ খুঁজে পেলেন না। সাধারণ জামা কাপড় পরিহিত অসাধারণ মানুষটি এক হাতে সুটকেস আর এক হাতে বেহালা নিয়ে সকলের চোখের সামনে দিয়ে রাস্তায় নেমে এলেন। তারপর কি ভেবে হাঁটতে শুরু করলেন রাজপ্রাসাদের দিকে। তিনি স্বপ্নেও ভাবেননি যে তার অভ্যর্থনার জন্য রেল স্টেশনে কি ভীষণ মর্যাদা অপেক্ষা করে আছে। মহারানী সংবাদ পেলেন বৈজ্ঞানিক আসেননি। ঠিক সেই সময় পথশ্রান্ত বৈজ্ঞানিক প্রাসাদে এসে পৌঁছালেন। সকলে কুণ্ঠিত হয়ে ছুটে আসার আগেই হাসি মুখে বৈজ্ঞানিক বললেন, তার আসতে কোনো কষ্ট হয়নি, এইটুকু তো পথ, হেঁটেই চলে এসেছি, বললেন আইনস্টাইন। আইনস্টাইনের মেয়ের বিয়ে, সবাই চার্চে যাচ্ছিল। পথের মাঝখানে উনি মেয়েকে বললেন, তুমি চার্চের দিকে যাও, আমি ল্যাবে আমার কলমটা রেখে এসেছি। মেয়ে অনেক বারণ করা সত্ত্বেও উনি ল্যাবে চলে গেলেন। 30 মিনিটের কথা বলে যাওয়ার পর উনি যখন সেই সময়ের মধ্যে ফিরলেন না, তখন বিলম্ব না করে সবাই মিলে মেয়ের বিয়ে দিয়ে দিলেন। 7 দিন পরে ওনার মেয়ে যখন বাড়িতে ফিরে এলো আর মাকে জিজ্ঞাসা করলো বাবা কোথায়, তখন তার মা বলল, ওই যে গেল, তারপর আর আসেনি। আইনস্টাইনের মেয়ে বাবাকে খুঁজতে খুঁজতে এলো তার ল্যাবে। গিয়ে দেখলো বাবা একটা কলম নিয়ে বোর্ডের সামনে কি জানি চিন্তা করছেন। মেয়ে বাবাকে জিজ্ঞাসা করলো, কি করছো তুমি? আইনস্টাইন অন্যমনস্ক ভঙ্গিতে বললেন, মা তুমি চার্চে যাও, আমি এই কাজটা 10 মিনিটের মধ্যে শেষ করেই আসছি। একবার এক বিজ্ঞান আলোচনা চক্রে যোগ দিতে বিদেশে গিয়েছেন আইনস্টাইন। সেখানে পৌঁছে একটি হোটেলে ঘর ভাড়া করতে গেলেন তিনি।
হোটেলের ম্যানেজার তাকে চিনতে পারলেন না। উস্কো খুস্কো চুল, ভাবুক প্রকৃতির আর জরাজীর্ণ বেশের লোকটিকে তিনি অন্য চোখে দেখলেন আর তার কাছ থেকে অগ্রিম ভাড়া চাইলেন ঘরের জন্য। আত্মভোলা বিজ্ঞানী ঘরের অগ্রিম ভাড়া মিটিয়ে তবে হোটেলে ঢোকার ছাড়পত্র পেলেন। যে সভাগৃহে আলোচনা চক্র অনুষ্ঠিত হচ্ছিল সেটা ছিল ওই হোটেল থেকে বেশ খানিকটা দূরে। আইনস্টাইন হেঁটেই চলে গেলেন সভাস্থলে, কিন্তু ফেরার সময় পড়লেন মহা বিপদে। পথ ভুলে গেছেন, হোটেলের নামটি পর্যন্ত মনে নেই, তাই রাস্তায় ইতস্তত ঘোরাফেরা করছিলেন। কিন্তু হোটেলের অবস্থানটা যে কোথায় তা কোনোভাবেই মনে করতে পারছিলেন না। এমন সময় ওই বিজ্ঞান আলোচনা চক্রের এক সদস্যের সঙ্গে আইনস্টাইনের দেখা হয়ে গেল। তিনি আবার ওই আলোচনা চক্রের উদ্যোক্তাদের অন্যতম। শহরের কোন হোটেলে কোন বিজ্ঞানীরা উঠেছেন তা ছিল তার নখদর্পণে। ওই ভদ্রলোক আইনস্টাইনকে পথে ঘুরে বেড়াতে দেখে বুঝতে পারলেন যে নিশ্চয়ই আইনস্টাইন কোনো অসুবিধায় পড়েছেন। এই ভেবে তিনি তখনই আইনস্টাইনের কাছে গিয়ে নিজের পরিচয় দিলেন। আর আইনস্টাইন তখন তার সমস্যার কথা বললেন। আসুন স্যার আমার সঙ্গে, আমি আপনাকে আপনার হোটেলে পৌঁছে দিচ্ছি। এই বলে তিনি বিজ্ঞানীকে যথাস্থানে পৌঁছে দিয়ে এলেন। যে বিজ্ঞানী বিজ্ঞানের অনেক দুরূহ সমস্যা সমাধান করেছিলেন, যিনি বিজ্ঞানের গতিপথটাকেই প্রায় পাল্টে দিয়েছিলেন, তিনি যে এমন আত্মভোলা মানুষ কিভাবে ছিলেন তা ভাবলেও আমাদের অবাক হতে হয় বৈকি।